প্রিয় দর্শক, আজকে আমরা ঘুরে দেখব কাহালু উপজেলা পরিষদ, অর্থাৎ বগুড়ার একটি উপজেলা হচ্ছে কাহালু। বগুড়া থেকে খুব বেশি দূরে নয়, 12-13 কিলোমিটারের মতো দূরে হবে কাহালু উপজেলা। সেই কাহালু উপজেলার যে উপজেলা পরিষদ গেট, এটি হচ্ছে উপজেলা পরিষদ গেট। আমরা আজকে উপজেলা পরিষদের ভিতরে গিয়ে কোথায় কোন দপ্তর, কোন সরকারি অফিস, তার পুরো চত্বরটা, পুরো ক্যাম্পাসটা আজকে আমরা ঘুরে দেখার চেষ্টা করব। এটা হলো কাহালু উপজেলার সামনে দিয়ে যে রাস্তাটা গেছে, এই যে মোটরসাইকেলগুলো চলে যাচ্ছে, এগুলো চলে গেছে দরগাহাটা বাজারে। এখান থেকে 3 কিলোমিটার, অর্থাৎ নওগাঁ ঢাকা, নওগাঁ বগুড়া হাইওয়ে দরগাহাটা নামক বাজার, ওখানে এখান থেকে অটোতে ভাড়া 10 টাকা। সেখান থেকে আবার হচ্ছে বগুড়ায় চার মাথায় যাওয়া যায়, ওখান থেকে হলো 10 কিলোমিটার হচ্ছে বগুড়া চার মাথা। এইভাবে এর পথে আসা যায়। আর একটা পথ আছে হচ্ছে বগুড়া তিন মাথা রেলগেট থেকে সরাসরি সিএনজি যোগে কাহালু উপজেলায় আসা যায়, ওখান থেকে সিএনজি ডাইরেক্ট পাওয়া যায়। আর একটা পথ আছে চার মাথা দিয়ে আসা, অর্থাৎ তিন মাথা, বগুড়া তিন মাথা রেলগেট দিয়েও আসা যায়, চার মাথা রেলগেট দিয়েও আসা যায়। আর আমরা এখন প্রবেশ করেছি কাহালু উপজেলার একদম প্রবেশ পথ দিয়ে বা মেইন গেট দিয়ে। হাতের বামে আপনারা এখানে দেখতে পাচ্ছেন, এখানে যে বিল্ডিংটা, এই বিল্ডিংটা শুরুতেই এটা হচ্ছে শিক্ষা অফিস, যে দোতলা যে বিল্ডিংটা, এটা হচ্ছে শিক্ষা অফিসারের কার্যালয়। প্রথমেই শিক্ষা অফিস পড়ে। এখানে দেখতে পাচ্ছেন সামনে একটু বাগান করার জন্য, অর্থাৎ বাগানের মতো ছোট জায়গা। এখানে বলা আছে যে এই মডেল মস্ক রোডটা এটা কে নির্মাণ করেছেন, কে মানে উদ্বোধন করেছেন, এই সংক্রান্ত কিছু ইনফরমেশন ছিল। এই যে উপজেলা শিক্ষা অফিসারের কার্যালয় এটা, এখানেও একটা বাগান আছে, ছোট বাগান, কিন্তু এখানে ছায়াযুক্ত, অর্থাৎ উপরে বড় বড় রেইন ট্রি গাছ আছে, রেইন ট্রি গাছের ছায়া পড়ে যায়, এই জন্য এই যে স্যাঁতসেঁতে হয়ে গেছে জায়গাটা, কিন্তু স্যাঁতসেঁতে, বিল্ডিংগুলোও স্যাঁতসেঁতে এবং বাগানের যে প্রাচীর, সে প্রাচীরও স্যাঁতসেঁতে। যেখানে আপনারা দেখতে পাচ্ছেন প্রবেশ পথে উপরে ঘাস গজিয়ে গেছে, অর্থাৎ এগুলো ঠিকভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করা হয় না এবং রোদটা পড়ে না, এই জন্য রোদ না পড়লে এরকম অবস্থার সৃষ্টি হয়। এটা হচ্ছে উপজেলা ডিজিটাল সেন্টার, kahaloo upazila digital centre. এখানকার বিল্ডিংগুলো বেশ পুরাতন, অর্থাৎ মনে হয় অনেক আগের করা এবং একটা স্যাঁতসেঁতে ভাব, এখানে খুব একটা পরিষ্কার বা ঝকঝকে কিছু মনে হচ্ছে না। এবং ওই যে গাছ আছে দেখতে পাচ্ছেন, অনেক পুরাতন গাছ, মানে অনেক বয়স্ক গাছ, সেই গাছগুলো পুরো ছায়া দিয়ে রেখেছে সব বিল্ডিংকে। ওই কর্নারে যে বিল্ডিংটা দেখা যাচ্ছে ওটা হলো নির্বাচন অফিসারের কার্যালয়, ওটা হচ্ছে উপজেলা ইলেকশন অফিস, নির্বাচন অফিস। এখানে আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পল্লী ভবন, এটা হচ্ছে পল্লী ভবন বা বিআরডিবি ভবন, রুরাল ডেভেলপমেন্ট বোর্ড যেটা বলে সেটা। আর এটা হচ্ছে যে রোডটা, ওই যে উপজেলা পরিষদের যে মেইন গেট, সে গেট বরাবর চলে গেছে। আর এটা হচ্ছে অপেক্ষাকৃত নতুন বিল্ডিং, এটা হচ্ছে উপজেলা নির্বাহী অফিসারের কার্যালয়।
বর্তমানে যেসব ইউএনও অফিস হচ্ছে, নতুন নতুন বিল্ডিং স্যাংশন হচ্ছে বা কাজ হচ্ছে বা হয়েছে, সেগুলো সব এই ঘরানার, এই মডেলটাই হচ্ছে উপজেলা নির্বাহী অফিসার বা ইউএনও এর কার্যালয়। একজন উপজেলার যে প্রশাসনিক প্রধান তাকে বলা হয় ইউএনও বা উপজেলা নির্বাহী অফিসার। একটা উপজেলায় আর কি বিশেষ ক্যাডার কয়েকজন থাকে, একটা হলো ইউএনও, একটা হচ্ছে এসিল্যান্ড, একটা থাকে লাইভস্টক ক্যাডার, আর একটা থাকে কৃষি ক্যাডার, এরকম কয়েকটা বিসিএস ক্যাডার রয়েছে। আর এই যে উপজেলা হেলথ কমপ্লেক্সে থাকে ডাক্তাররা থাকে, শিক্ষা ক্যাডার। এখানে দেখতে পাচ্ছেন এটা একটা মসজিদ, এটা হচ্ছে উপজেলার মানে উপজেলা কমপ্লেক্সের মসজিদ, অর্থাৎ কাহালু উপজেলা চত্বরের যে মসজিদটা সেটা হচ্ছে ওইটা। ওই পাশে আর একটা মডেল মসজিদ হয়েছে, যেটা সব উপজেলায় প্রায় একটা মডেল বা আদর্শ নির্বাচন করে সেই মডেলের, সেই আদর্শের, সেই স্ট্রাকচারের মডেল মসজিদ হয়েছে। এই যে দেখতে পাচ্ছেন সামনে, এটা হচ্ছে মডেল মসজিদ, উপজেলা মডেল মসজিদ। এটা খুব সুন্দর একটা জায়গায় অবস্থিত, একদম উপজেলার ভিতরে কর্নারের দিকে অবস্থিত। এখানে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে অফিসার্স ক্লাব। অফিসার্স ক্লাবটা বেশ দৃষ্টিনন্দন এবং একটু ইউনিক, অন্যান্য অফিসার্স ক্লাবের চেয়ে একটু ইউনিক। সুন্দরভাবে লাল ইট দিয়ে সুন্দর করে এটার একটা স্ট্রাকচার বা শেপ তোলা হয়েছে। এটা হচ্ছে অফিসার্সরা ভিতরে ক্যারাম খেলবে বা দাবা খেলবে, বসে গল্প করবে, আড্ডা দিবে, তাদের আর কি একটা আড্ডা স্থল। সারাদিন কাজ করে সন্ধ্যার পরে রাতে অফিসাররা তো আর বাইরে সেইভাবে চলা যায় না, বা বাইরে চলাটা তাদের কাছে একটু বিব্রতকর, এই জন্য তাদের ভিতরেই সরকারি একটা ভবন করে দেওয়া হয়েছে বা একটা রুম করে দেওয়া হয়েছে অফিসার্স ক্লাব হিসেবে। এবং অফিসার্স ক্লাবটা দেখতে সুন্দর এবং অন্যান্য অফিসার্স ক্লাবের চেয়ে একটু আলাদা। অন্যান্য অফিসার্স ক্লাবগুলো অনেকটা ওই অন্যান্য রুমের মতো, বাট এখানে একটা ইউনিক ডিজাইন দেখা গেল। এটা হচ্ছে উপজেলা মডেল মসজিদের গেট দেখতে পাচ্ছেন। এই মডেল মসজিদটা খুব সুন্দর একটা জায়গায় অবস্থিত। আর তার পাশে ওখানে দেখলেন ওটা হলো টেনিস গ্রাউন্ড, টেনিস খেলার জায়গা ছিল। এটা একটা সুন্দর জায়গায় অবস্থিত, কারণ এখানে আশেপাশে কোনো গাছ নাই, ফাঁকা, রোডটা সুন্দরভাবে পড়ে এবং বাতাসযুক্ত, আলো বাতাসযুক্ত। কারণ উপজেলার ওখানে যে বড় বড় গাছ আছে সেগুলোর আলো বাতাস আসে। আর এখানে সবচেয়ে মজার বিষয় হচ্ছে উপজেলা মডেল মসজিদের সামনে সুন্দর একটা পুকুর রয়েছে, উপজেলা সরকারি পুকুর, সেখানে একটা ফাঁকা জায়গা রয়েছে, এই জন্য ভিউটা দেখতে খুব সুন্দর।